ডিজিটাল প্রযুক্তি অভিজ্ঞতা 3, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। এইটা থেকে একটা এসাইনমেন্ট হলো মুক্ত উৎসের প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার প্রকল্প উপস্থাপন, যেটা বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের কাজে লাগতে পারে। যেহেতু তোমাদের ডিসেম্বরে ফাইনাল পরীক্ষাটা শুরু হবে লিখিত, এর আগে কিন্তু তোমাদের যে শ্রেণী কার্যক্রম অর্থাৎ 30 মার্কের জন্য যা যা করণীয় তা তা তোমাদেরকে কিন্তু দিয়ে করিয়ে নিবে। প্রথমে শিরোনাম, মানে সমাধানটা করার জন্য প্রথমে শিরোনাম, কাজের ধরন, শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল এগুলো কিন্তু অ্যাড করে দিবা। তারপরে তোমরা এখানে আসবা মুক্ত উৎসের প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন। মুক্ত উৎসের প্ল্যাটফর্মে বিদ্যালয়ের ওয়েবসাইট ডিজাইন করার জন্য নিচের বিবেচ্য বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কোন মাধ্যম বা প্ল্যাটফর্মে এটি তৈরি করা যায়, ডোমেন বা ওয়েবসাইট পেজের নাম কি হবে, টার্গেট গ্রুপ, ওয়েবসাইট বা পেজটিতে আমরা কি কি তথ্য সরবরাহ করব, তথ্যগুলোর ধরন অনুযায়ী শ্রেণীকরণ, যেমন নোটিশ হতে পারে, ছবি, ভিডিও ও রুটিন ইত্যাদি। ওয়েবসাইট বা পেজটির প্রথম পাতা বা হোম পেজে কী কী তথ্য থাকবে, ওয়েবসাইটটি কীভাবে ডিজাইন করব, ব্যবহার বা তথ্য বিনিময়ের নিয়মাবলী কী হতে পারে, কীভাবে টার্গেট গ্রুপের নিকট এই ওয়েবসাইট বা পেজটি সম্পর্কে অবগত করা যায়, ওয়েবসাইট বা পেজ সম্পর্কে অবগত করা যায়। নিয়মিত আপডেট ও সংস্কারের দায়িত্ব অ্যাডমিনকে পালন করবে, মানে অ্যাডমিন হচ্ছে এটা মূল থাকবে আর কি, যে আপডেট এবং সংস্কারের দায়িত্ব কে পালন করবে ইত্যাদি। তো বিদ্যালয়ের জন্য ওয়েবসাইট তৈরির প্রকল্প নিচে দেখানো হলো। মাধ্যম বা প্ল্যাটফর্ম, শ্রেণী কার্যক্রমের জন্য ওয়েবসাইট তৈরি করার জন্য, শ্রেণী কার্যক্রমের ওয়েবসাইট তৈরি করার জন্য একটি জনপ্রিয় ওয়েবসাইট হোস্টিং প্ল্যাটফর্ম ব্যবহার করা যেতে পারে, যেমন Google Sites, WordPress, Wix, Squarespace, Weebly, GoDaddy ইত্যাদি। আচ্ছা, তোমরা ভিডিওটা কিন্তু মানে প্লে করার পরে ধুমধাম স্ক্রিনশট নিও না, কারণ এখানে আমি দ্রুত লিখার পরে কিছু কিছু স্পেলিং মিস্টেক থাকে যেগুলো আমি কারেকশন করে দেই। তো একটু ভিডিওটা ওয়াচ করার চেষ্টা করবা, তারপরে তুমি স্ক্রিনশট করতে নিতে পারো অথবা ভিডিওটা পজ করে করে লিখতে পারো চাইলে। ওকে, তারপর হচ্ছে ডোমেইন বা ওয়েবসাইট বা পেজের নাম। ওয়েবসাইটের নামটি আকর্ষণীয় ও মনে রাখা সহজ হওয়া উচিত। এটিতে শ্রেণীর নাম, স্কুলের নাম বা অন্য কোনো উল্লেখযোগ্য তথ্য থাকতে পারে। উদাহরণস্বরূপ, যদি বিদ্যালয়ের নাম হয় মহিনন্দ হাই স্কুল, তাহলে ওয়েবসাইটের নাম মহিনন্দ হাই স্কুল হতে পারে। টার্গেট গ্রুপ, ওয়েবসাইটের টার্গেট গ্রুপ হলো শ্রেণীর সকল শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক। টার্গেট গ্রুপ মানে যাদেরকে টার্গেট করে এই ওয়েবসাইটটা তৈরি করা হচ্ছে আর কি। এছাড়াও স্কুলের অন্যান্য কর্মকর্তারাও এই ওয়েবসাইটটি ব্যবহার করতে পারবেন। তথ্য সরবরাহ, ওয়েবসাইটে নিম্নলিখিত তথ্য সরবরাহ করা যেতে পারে: শ্রেণীর রুটিন, পরীক্ষার নোটিশ, ক্লাসের কার্যক্রমের ছবি ও ভিডিও, শিক্ষার্থীদের অর্জন, শিক্ষকদের পরিচিতি, শ্রেণীর অন্যান্য তথ্য। তারপর হচ্ছে তথ্যগুলোর ধরন অনুযায়ী শ্রেণীকরণ।
তথ্যগুলোকে নিম্নলিখিত ধরন অনুযায়ী শ্রেণীকরণ করা যেতে পারে। নোটিশ, পরীক্ষার নোটিশ, ছুটির নোটিশ বা অন্যান্য গুরুত্বপূর্ণ নোটিশ, ছবি ও ভিডিও, ক্লাসের কার্যক্রমের ছবি ও ভিডিও, অর্জন, শিক্ষার্থীদের অর্জন, পরিচিতি, শিক্ষকদের পরিচিতি, অন্যান্য শ্রেণীর অন্যান্য তথ্য। প্রথম পাতা বা হোম পেজে কী কী তথ্য থাকবে? ওয়েবসাইটের প্রথম পাতা বা হোম পেজে কী কী তথ্য থাকতে পারে এটার একটা লেখা লিখতে হবে। ওয়েবসাইটের প্রথম পাতা বা হোম পেজে নিম্নলিখিত তথ্য থাকতে পারে: ওয়েবসাইটের নাম ও লোগো, শ্রেণীর নাম ও স্কুলের নাম, টার্গেট গ্রুপ, ওয়েবসাইটে সরবরাহ করা তথ্যের একটি সংক্ষিপ্ত বিবরণ, একটি লিঙ্ক যা ওয়েবসাইটের মূল অংশে নিয়ে যাবে। ওয়েবসাইটটি কীভাবে ডিজাইন করব? ওয়েবসাইটটি ডিজাইনের ধাপগুলো হতে পারে যে কোনো একটি মুক্ত উৎস প্ল্যাটফর্মে, মানে গুগল সাইট হতে পারে, গোড্যাডি হতে পারে, লগ ইন করতে হবে। বিল্ট ইন থিমগুলো থেকে যে কোনো একটি থিম নির্বাচন, ওয়েবসাইটের নাম, লোগো, ব্যাকগ্রাউন্ড ইমেজ সেট করা, প্রয়োজনীয় তথ্য ছবি যুক্ত করা, গুগলের বিভিন্ন সেবা যেমন map, Google Docs, social links যুক্ত করা বা যোগ করা, তারপর হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের তালিকা যুক্ত করা, ক্লাস রুটিন ও বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠানের ছবি, ভিডিও আপলোড, ওয়েবসাইটের ডোমেইন নেম নির্বাচন ও পাবলিশ, ব্যবহার বা তথ্য বিনিময়ের নিয়মাবলী, ওয়েবসাইটের ব্যবহার বা তথ্য বিনিময়ের নিয়মাবলী সম্পর্কে একটি নীতিমালা তৈরি করা যেতে পারে। এতে নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত হতে পারে: ওয়েবসাইটের ব্যবহারের উদ্দেশ্য, ব্যবহারকারীদের অধিকার ও দায়িত্ব, তথ্য প্রকাশের নীতিমালা, তথ্য ব্যবহারের নিয়মাবলী, অভিযোগ বা পরামর্শের নীতিমালা। টার্গেট গ্রুপের নিকট অবগত করা। ওয়েবসাইটটি সম্পর্কে টার্গেট গ্রুপের নিকট অবগত করা গুরুত্বপূর্ণ। এজন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। শিক্ষকদের মাধ্যমে শিক্ষার্থীদের ওয়েবসাইটটি সম্পর্কে জানানো যেতে পারে। অভিভাবকদের মাধ্যমে শিক্ষার্থীদের ওয়েবসাইটটি সম্পর্কে জানানো যেতে পারে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ওয়েবসাইটটি সম্পর্কে প্রচার করা যেতে পারে। নিয়মিত আপডেট ও সংস্কার। ওয়েবসাইটটিকে নিয়মিত আপডেট ও সংস্কার করা গুরুত্বপূর্ণ। এতে করে ওয়েবসাইটটিতে সর্বশেষ তথ্য থাকবে এবং ব্যবহারকারীরা ওয়েবসাইট থেকে সর্বোচ্চ সুবিধা পাবে। এ কাজটির দায়িত্ব শ্রেণী শিক্ষককে দেওয়া যেতে পারে। এভাবে লিখলে তোমাদের একটা ওয়েবসাইট ডিজাইন সম্পর্কে টোটালি লেখা হয়ে যাবে, যেটা তোমরা এসাইনমেন্ট আকারে জমা দিতে পারবা। ধন্যবাদ।